আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও টপিক নিশ্চয়ই সবাই বুঝে গেছেন, হ্যাঁ, গ্লাস পেন্টিং। গ্লাস পেন্টিং করতে গিয়ে আমি একদম বিগিনার হিসেবে কি কি ভুল করেছি না করেছি, কিভাবে করলাম, সবকিছু বিস্তারিত থাকবে এই ভিডিওতে। Welcome to plate and palette. Glass কালারের জন্য আমি আজকে নিয়েছি ক্যামেল ব্র্যান্ডের এই গ্লাস কালারগুলো, যেগুলো পাঁচটা শেডের একটা সেট থাকে, সাথে থাকে একটা মিডিয়াম। গ্লাস কালার সম্পর্কে আমার টোটালি কোনো এর আগে ধারণা ছিল না, বা আমি কোথাও থেকে শিখিনি বা কোনো কিছুই না। অ্যাজ এ বিগিনার আমি আজকে আমার বিভিন্ন ভুল এবং সব কিছু দিয়ে শুরু করেছি। সো আমার এই অভিজ্ঞতাটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। পাঁচটা শেডের এই কালার সেট বক্সে ছিল লাল, নীল, হলুদ, সবুজ ও একটা কফি কালার, সাথে একটা ট্রান্সপারেন্ট কালার যেটা পানির মতন, এবং এটা দিয়ে হচ্ছে এটা মেনলি মিডিয়াম, যেটা দিয়ে আমার কালারগুলোকে আমি থিন করতে পারবো, ট্রান্সপারেন্ট করতে পারবো। যখন কোনো কালার আপনার কাছে মনে হবে যে এটা বেশি গাঢ় হয়ে গেছে, আপনি কোনো জায়গায় একটু লাইট ডিপ শেড আনতে চান, তখন এটা মেনলি ইউজ করা হয়। এছাড়া লাইনার হিসেবে আমি নিয়ে নিয়েছি এখানে একটা ব্ল্যাক গ্লাস লাইনার ও একটা গোল্ডেন গ্লাস লাইনার। এই গোল্ডেনটা হচ্ছে কিপ স্মাইলিং ব্র্যান্ডের। এটা আপনি একটা সেটও কিনতে পারবেন, যেটার সাথে আপনি চাইলে সিলভার কালারেরও গ্লাস লাইনার পাওয়া যায়। আমি গোল্ড নিয়েছি এবং গোল্ডের আরো অনেকগুলো শেডও পাবেন। আমার কাছে একটাই ছিল এবং আমি এটা দিয়ে আজকে শুরু করেছি। তো এখন প্রশ্ন হলো, আজকের গ্লাস পেন্টিংটা আমি করব কিসে? আজকের গ্লাস পেন্টিংটা আমি করব নেসক্যাফের একটা কফি জারের মধ্যে, যেটার নিচের সাইডটা আমি একটা গ্লাস কাটারের দোকান থেকে কাটিয়ে নিয়েছিলাম, যেন আমি এটা গ্লাস পেন্টিং এর পর একটা ফ্লাওয়ার ভাস হিসেবে সাজাতে পারি আমার ঘরের মধ্যে। এবং আমি একটা নন পার্মানেন্ট মার্কার দিয়ে আমার যা যা আজকে পেন্টিং এর ইচ্ছা সেগুলো আমি অলরেডি এঁকে নিয়েছি। আপনারা চাইলে আগে হচ্ছে ব্ল্যাক লাইনার যেটা, সেটা দিয়ে আপনাদের মন মতো বর্ডার করে নিতে পারেন, তারপর ভিতরে আপনারা সেটা শুকানোর পর আপনাদের কালারগুলো বসাতে পারেন। আমি আমার মনে হয়েছে যে আমি এভাবে একটু ইজি ফিল করব, তাই আমি আগে একটা নর্মাল একটা মার্কার দিয়ে আমি হচ্ছে আমার যা ইচ্ছা ছিল গা কিছু ফ্লাওয়ার, কিছু লিভস, এগুলো হচ্ছে আমি এঁকে নিয়েছি আমার সুবিধার্থে। আপনারা আপনাদের যেভাবে সুবিধা হবে আপনারা সেভাবে করে নিতে পারেন। আচ্ছা, এখানে আমি একটা ভুল করেছিলাম যে আমি কালারগুলো আগে হচ্ছে একটা মিক্সিং প্যালেট টাইপের আমি একটা বরফের একটা প্যালেটের মধ্যে আমি নিয়েছিলাম। আমি জানতাম না যে এই কালারগুলো এত তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, এগুলো খুবই হ্যাভি একটা কালার অ্যান্ড খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। আমি যেহেতু বিগিনার, বিগিনার হিসেবে এটা আমার ছিল প্রথম ভুল এবং আমি এই ভুল থেকে শিখেছি যে হ্যাঁ, এই কালারগুলো খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। সো আমি হচ্ছে আগে ভিতরে কালারটা স্টার্ট করে দিয়েছি। আমি এখানে একটা মনস্টার লিভ এঁকেছি অ্যান্ড আমি এখানে হচ্ছে গ্রিন কালারটা দিয়ে স্টার্ট করেছি। গ্রিনটা আমার কাছে একটু বেশি গ্রিনিশ মনে হয়েছে, তাই আমি সাথে একটু একটু অল্প অল্প করে ইয়েলো মিক্স করেছিলাম, যেন একদম একটা গ্রিন একটা পাতার একটা কালার চলে আসে। আপনারা চাইলে আপনাদের মতন করে যেভাবে পছন্দের কালার আপনারা সেটা ইউজ করতে পারেন। আমি জাস্ট দেখালাম যে আমি কিভাবে করেছি।
এখানে একটা জিনিস আমার কাছে খারাপ লেগেছে যে এখানে যে কালারগুলো ছিল এগুলো সবগুলো প্রাইমারি কালার অ্যান্ড একটার সাথে আরেকটা আমি মিক্সড করে চাইলেই অন্য কালার করতে পারছিলাম না। আমি এখানে ফ্লাওয়ারটা একটু ম্যাজেন্টা শেড করতে চাচ্ছিলাম, তাই আমি রেডের সাথে একটু ব্লু মিক্সড করতে চেয়েছিলাম, বাট রেডের সাথে ব্লুটা মিক্সড হচ্ছিল না, কালার আসছিল না। হয়তো আমি বিগিনার জন্য, বাট আমার কাছে মনে হয়েছে যে অন্যান্য ব্র্যান্ডের মধ্যে আরও অনেকগুলো কালার অ্যাভেলেবেল থাকে যেগুলো অলরেডি হচ্ছে প্রাইমারি কালার বাদেও অন্যান্য কালার থাকে, সেগুলো দিয়ে করাটা একটু ইজি। সো এই কালারগুলো আসলে হেভি হওয়ার কারণে এগুলো মিক্স করাটা খুব আসলে ডিফিকাল্ট হয়ে যায়। তো আমি আসলে একে একে আমার সবগুলা ফ্লাওয়ার, তারপর মনস্টার লিভস, একটা বাটারফ্লাই, এগুলো সবগুলোই কমপ্লিট করে নিয়েছি। আপনারা দেখুন আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। আমার কাছে বিগিনার হিসেবে, আমার ফার্স্ট গ্লাস পেন্টিং হিসেবে আমার কাছে বেশ ভালোই লাগছিল। আমি কালারগুলো করে খুব আনন্দ পাচ্ছিলাম। এখানে একটা আমি রোজ এঁকেছিলাম, রোজটার শেডিংটা আমি কফি কালার দিয়ে করেছিলাম রেডের সাথে, অ্যান্ড মনস্টার লিফগুলো আমার কাছে খুব ভালো লাগছিল। অ্যান্ড এখানে আমি হচ্ছে যে ব্ল্যাক লাইনারটা আছে, ব্ল্যাক লাইনারটা দিয়ে আমি আজকে লাইনিংটা করেছি। আমি আমার কাছে মনে হয়েছে যে অন্যান্য ব্র্যান্ডের যে লাইনিংগুলো সেগুলো আরেকটু চিকন হয় এবং আরেকটু চিকন হলে হয়তো একটু দেখতে ভালো লাগে। এটা একটু একটু মোটা ছিল। তারপর আমি এখানে যে গোল্ডেন কালার লাইনারটা ছিল সেটা দিয়ে আমি কিছু বাবল করে দিয়েছি। এখানে ছোট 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 বড় করে কিছু বাবল করে দিয়েছি। অ্যান্ড আমি যেই জায়গাটা থেকে গ্লাসটা কেটে নিয়েছিলাম সেই জায়গার এইজগুলা আমি এইজগুলো হচ্ছে এই গোল্ডেন গ্লাস লাইনারটা দিয়ে আমি এইজগুলো ঢেকে দিচ্ছিলাম যেন দেখতে কিছুটা ভালো লাগে। ফিনিশিং দেওয়ার জন্য আমার এখানে ইচ্ছা আছে নিচের যে গোল্ডেন পোর্শনটা সেটা একটা সিল্ক বো দিয়ে ঢেকে দিব। যাই হোক, পরবর্তীতে হয়তো কোনো সময় করে নিব। প্রথমবারের মতন আমার এই গ্লাস পেন্টিংটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। অ্যান্ড আপনাদের কি কি জিনিস করতে ভালো লাগে, অ্যাজ এ ক্রাফটার কি কি করতে ভালো লাগে বা কি কি দেখতে ভালো লাগে আমাকে কমেন্ট করবেন, আমি সেগুলো ভিডিও আপলোড করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে।